আচুদা বশীকরণ, আচুদা বশীকরণ মন্ত্রপাঠের সাথে সাথেই মেয়ে বিছানায় হাজির হবে, মেয়ে গড়ে হাজির হব মিলন করার জন্য, চোদন করার জন্য। সে মেয়ে নিজ ইচ্ছায় আপনারে দিয়ে দিব, তার দেহটা আপনার সাথে খেলা করব, তার মিলন করব আপনার সাথে। আপনি অনেক চেষ্টা করছেন আপনার পছন্দের মানুষের, আপনার পছন্দের নারীরে আপনি তার সাথে মিলন করবেন, তার সাথে সহবাস করবেন। আপনার ঘরের আশেপাশে থাকে কিংবা আপনার গ্রামের আশেপাশে থাকবে কিংবা আরো দূরে থাকে, যে কোনো মেয়ের ইচ্ছা করলে আপনি 10 মিনিটের মধ্যে আপনার ঘরে আনতে পারবেন। আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী, ক্ষুধার নামে কসম করে গেলাম, ক্ষুধার নামে কসম করে গেলাম। মন্ত্রটি শুধুমাত্র একটিবার পাঠ করবেন। একটিবার পাঠ করার সাথে সাথেই সেই মেয়ে আপনার ঘরে হাজির হবে। সেই মেয়ের দেহের ভিতরে, তার যৌবনের ভিতরে একবারে ডাইরেক্ট আগুন জ্বলবো, আপনার সাথে ছিদ্র হয়ে যাবো আপনার সাথে সহবাস করার জন্য। আপনার নাম দিয়ে, সেই মেয়ের নাম দিয়ে কাজ করবেন, সে দেখবেন 7 মিনিটের মধ্যেই সেই নারী আপনার ঘরে হাজির হয়েছে। মন্ত্রপাঠের 7 মিনিটের মধ্যেই নারী আপনার ঘরে হাজির হয়েছে। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। আমি 400 বছরের আগের বই থেকে মন্ত্রটি দিয়ে গেলাম। 400 বছর আগের বই থেকে, আদি ও আসল প্রাচীনকালের বই থেকে এই মন্ত্রটি আপনাদের মাঝে দিয়ে গেলাম। মন্ত্রটি দিয়ে গেলাম। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে কাজ করবেন, শুধুমাত্র সঠিক সুন্দরভাবে কাজ করবেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। 100%, 100% কাজ হবো আপনার। আমি কথা দিলাম। ওই কাজ না হলে, আপনার যদি কাজ না হয় আমি নিজে কাজ করে দিব। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা যোগাযোগ না করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, বেশি কথা বলবো না, মন্ত্রটি দেখতে পাচ্ছেন, আচুদা বশীকরণ মন্ত্র। ওম নমো শিন শিন, অমুকের গায়ে উঠে জিন, হে খুদা তোমার দোহাই। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, অমুকের জায়গায় কিন্তু সেই মেয়েটির, সেই নারীটির নাম দিয়ে শুধুমাত্র একটিবার মন্ত্র পাঠ করেন, শুধুমাত্র একটিবার মন্ত্র পাঠ করেন, সেই মেয়েটি পাগলা কুত্তার মতো দিওয়ানা হয়ে যাব, পাগলা কুত্তার মতো পাগল হয়ে যাব, পাগলা কুত্তার মতো ছটফট করব আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে আকাম করার জন্য। সে নিজ ইচ্ছায় আপনার বিছানায় আসবো, সে নিজ ইচ্ছায় আপনার প্রস্তাব দিব। শুধুমাত্র সঠিক সুন্দরভাবে কাজ করতে পারলে। আমি আপনাদের মাঝে দিয়ে গেলাম।
আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী। আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী। জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি মন্ত্রটি একটিবার পাঠ করেন, মন্ত্রটি একটিবার পাঠ করেন। ধোঁকাবাজির হাত থেকে আপনারা বাঁচতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিব, ভালো ভালো মন্ত্র দিব, যেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন, কার্যকরী একটা মন্ত্র। তো।